কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবে সাহায্য পাবেন আপনি আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসালাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস আল্লাহ রাসুল বলছে যারা দোয়া ইউনুস পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রব আলম সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মহাদিস অনেক মুফাসিদ এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়া ইউনুস বলে থাকেন এটা আল্লাহ রব আলমিনের গাইবে সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলেন আমার ভাই ইউনুস আল্লাহি সাল্লাহামকে যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাছের অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোনো সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক ছাড়া কেউ সাহায্য করতে পারবে না তখন ইউনুস আলাহিসাম আল্লাহ পাকের কাছে পাক করতে লাগলেন তিনি বলতে থাকলেন ইলাহা ইল্লাহ আঙ্কাশব হানাকা ইন্নি কুমতুমেনা জাল ইবিন ই আল্লাহ তুমি ছাড়া কোনো মাহাবোদ নাই তুমি মহান তুমি পবিত্র আল্লাহ আমি আমি জালিম হয়ে গিয়েছি আমি নিজের উপরে জুলুম করেছি আল্লাহ তুমি সারা সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রব্বদা আলা তাকে মাসির পেট থেকে আল্লাহ ফাক্তাকে হেফাজত করলেন আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন তিনি মুক্তি হয়ে গেলেন তিনি আল্লাহ ফাক্সে সুখ্রিয়াদায় করলেন মুসা আলাই সাল্লাহামের জামানায় এমন ঘটনা পাওয়া যায় এই দুয়ার মাধ্যমে পাক তাকে অনেক পরিত্রাণ দান করেছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসসালাম বলেন তুমি যখন এই দোয়াটা পাঠ করে অর্থাৎ আম্বিয়ার সপ্তাশি নম্বর আয়াত এই লা ইলাহা ইল্লা সুবাহিন এই আয়াতটা তুমি পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের উপর অবধারিত হয়ে যায় তোমাকে সাহায্য নাজিল করা অনেকে বলতে পারেন হুজুর কত কতবার তেল করবো আমাদের সমাজে বলে যে একশো বার এক হাজার বার বা এক লক্ষ বা সোয়া লক্ষ পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বর্ণনা আছে কিন্তু আল্লাহ রাস সাল্লাহ আলাহি সাল্লাম বলেন আমলের সাথে এখলাসের সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় আখলেস দিনা কাইয়াফি কালা আমালুল আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে হমায় তাওয়াক্কাল আল্লাহ হাসফু আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাওকুল তার থাকে আল্লাহ রব্বোলা আলাইম অল্প আমলেই তার দোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি এখলাসদের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি ইখলাসের সাথে আদায় করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপরে আছে আল্লাহ পাকের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ তুমি ছাড়া তো সাহায্যকারী কেউ নাই তুমি তো কুরআনের মধ্যে ওয়াদা দিয়েছ তুমি তো বলে দিয়েছো তা তানাজ্জালু আলাইহি আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশুরু বিল আল্লাহ তুমি ফেরেশতা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালের পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাযত করার মতো নাই আমি দিনে জল হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে পারে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রাণ দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও আল্লাহ পাকের কাছে একানুষ্ট হবে কায়নু বাক্যে যখন ইফলাসের সাথে আল্লাহ পাকের কাছে চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে কবুল করবে অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে এই জন্য দোয়া ইউনুস দোয়া ইউনুস হালাহা ইল্লা বিল্লাহ এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাকে সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম আল্লাহ সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম অন্য একটি অন্যতম একটি দোয়া এগুলো পাঠ করে আপনার আল্লাহ সাহায্য চাইবেন দেখবেন যে আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য দান করে দিয়েছে